ভাবখণ্ড সমাজ কল্যাণ সমিতি বনাম এজেকে ফুটবল একাডেমি সাভার। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হারমোস্টা গ্রামের কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ হোসেন খান, ডাক্তার মোহাম্মদ হোসেন খান।
বল পেয়েছেন মামুন, মামুন থেকে মিজান, মিজান থেকে আবারও মামুন, মধ্য মাঠের প্লেমেকার, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন। উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড় না থাকায় বল পেয়ে যায় সাভার ফুটবল একাদশ। ভাবছেন কাকে দেওয়া যায়, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন একদম প্রান্ত বদল করে। নাম্বার 10 দলীয় ক্যাপ্টেন, বাম প্রান্ত দিয়ে আক্রমণ, দূরপাল্লার কিক, বাহ! ফুটবল একাডেমি কর্নার কিক, বল চলে যায় 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। আবারও এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত আক্রমণ করছেন সাভার ফুটবল একাডেমি। আরও একবার ইমনের হেড, এ যাত্রায় ক্লিয়ার করে পক্ষে, দেখা যাক এই কর্নার থেকে গোল আদায় করতে পারে কি না। হেড সাময়িক ক্লিয়ার, সেখান থেকে দীর্ঘকায়ী একজন খেলোয়াড়, বল দখলের একটা লড়াই এ যাত্রায়।
দেন পরে না জানি আবার।
বল পেয়ে যায় 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ক্রস, দলীয় ক্যাপ্টেন নাম্বার 10, সেখান থেকে বল পেয়ে যায় মামুন, মামুন থেকে অনিক ঘোষ, অনিক ঘোষ থেকে 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্য করেছেন প্রতিপক্ষের সীমানায় সৌরভ, একজন দুইজনকে ড্রিবলিং করে যে কিকটি নিলেন, ডিফ্লেকশন হয়ে
ওয়াও, অসাধারণ, ইয়েস, বাইসাইকেল।
নাম লিখিয়েছেন, সেইখান থেকে থ্রু বল সৌরভ, সৌরভ খেলোয়াড় ঢুকে পড়লেন প্রতিপক্ষ সীমানা। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়িয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় লেফট উইঙ্গার, কিন্তু না রাখতে পারেননি, বল চলে যায়। দুর্দান্ত হেড করে যাত্রায় ক্লিয়ার করে দিয়েছেন সাভার ফুটবল একাদশের সেন্টার ব্যাক, সেই সাথে থ্রোয়িং বাদখণ্ড ব্যাকপাস করে দিয়েছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তার নিয়ন্ত্রণেই সেখান থেকে হেড, দুজনের মধ্যে একটা বল দখলের লড়াই, এ যাত্রায় ক্লিয়ার করে দিয়েছেন সাময়িক একদম সেন্টার সার্কেল জোন থেকে হেড।